إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله. والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا. أولئك هم المؤمنون المؤمنون حقا لهم مغفرة ورزق كريم. والذين آمنوا من بعد وهاجروا وجاهدوا معكم فأولئك منكم. وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله. أولى ببعض في كتاب الله إن الله بكل شيء عليم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا.
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। فمحمدنا هو سيدنا، فالعز لنا لإجابته. اللهم وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا سورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري يه دل سادمان ما بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সুন্দরবন বেষ্টিত অঞ্চল, সুন্দরবন লাগোয়া খুলনা জেলার কয়রা উপজেলার কয়রা সিদ্দিকিয়া বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত পঞ্চাশতম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ আজকের এই সমাপনী দিবসের সতেরো আঠারো ফেব্রুয়ারি শেষ দিবসের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মুস্তফা আব্দুল মালিক, অধ্যক্ষ অবসরপ্রাপ্ত কয়রা উত্তরচক আমিনিয়া কামিল মাদ্রাসা, আজকের এই প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি মাননীয় সাংসদ, আজকের এই মহৎ আয়োজনের বরেণ্য আলোচক মুহাদ্দিস আহমদ আলী, কথা বলেছে আমার পূর্বে আমার অনুজ, এই কয়রার কৃতি সন্তান, আমার স্নেহধন্য মাওলানা রবিউল ইসলাম হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হলো, ক্লান্ত মনে হয় সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন উল্টা। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। সারাদিনের সকল কাজকর্মের ইতি টেনে ক্লান্ত শ্রান্ত দেহটাকে স্বস্তি দেবার জন্য যখন আমরা বিছানার দিকে চলে যাব, ঠিক সেই মুহূর্তে আমরা বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে শামিল করলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, অনেক রাত হয়েছে, যদি আপনি অনুমতি দেন আমাকে সময় দেওয়া যাবে তো নাকি? না নড়াচড়া করবেন? এলাকায় রাতে আলোচনা শোনার অভ্যাস আছে তো নাকি? আচ্ছা, তাহলে যদি আমাকে সময় দেন তাহলে কথা বলতে পারবো। মানে হলো যদি আপনি বসে থাকেন। আসুন, আমি সেখান থেকেই কথা বলবো যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আল্লাহ তাআলা যে কালাম আমাকে আপনাকে দিয়েছেন, এই কালাম যদি আল্লাহ আমাকে না দিতেন আমি আল্লাহকে চিনতাম? আসতে বলবেন না, চিনতাম? তাহলে চিনেছি কোন কিতাবের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। আচ্ছা, এটি একটু পিছনে নেওয়া যায় না? অনেকে দেখতে পাচ্ছে না। সোফাটা একটু পিছনে নিলে ভালো হয় না? হ্যাঁ, একটু একটু খাড়া হন, একটু কষ্ট দিচ্ছে। হ্যাঁ, আর আপনি একটু সরেন, এই মনিটর থেকে আপনাকে সরতে হবে, একদম পিছনে আসতে হবে আপনার। হ্যাঁ, মানুষ দেখতে পাচ্ছে না, ওই যে আবার পিছনে প্রবলেম, সবার দেখতে হবে, তাই না? কি খুশি হয়েছেন না আপনারা? আমরা খুশি হয়েছেন না? আচ্ছা, না ক্যামেরা সরালে তো বেকায়দা। আমি বলি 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 নিচু করলে আরেকজন দেখতে পাবে না, আপনার কপালে এটা ছিল। আমি বলি, এখন যদি এগুলোকে যদি ক্লোজ করেন তাহলে আপনি শুনছেন নয় লাখ লাখ মানুষ, হাজার মানুষ, আর এই ক্যামেরার মধ্য দিয়ে শুনবে হলো কোটি কোটি মানুষ। তো সবই তো ঠিক, কিছুই তো ঠিক নাই। আবার ওই যে বিরক্ত হচ্ছেন, একটু ধৈর্য ধরেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা আল্লাহকে চিনেছি, আমরা আল্লাহকে চিনতে পেরেছি যে কিতাবের মাধ্যমে, সেই কিতাবের নামটা কি বলেন তো? কোরআন। কার কিতাব? এই কিতাবের সবার আগে আমরা পরিচয় পাই কার? আসতে বলবেন না, কার? আল্লাহর পরিচয়টা আমরা আগে পাই।
জি, আমরা আল্লাহর পরিচয়টা আগে পেয়ে যাই। কোরআনে কারীমের তিরিশ পারার দশ পারায় শুধু আল্লাহর পরিচয়। জোরে বলি সুবহানাল্লাহ। তিরিশ পারার কয় পারা? দশ পারা। আল্লাহকে নিয়ে তার পরিচয়টা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহকে তিনি পরিচয় দিচ্ছেন। সবচেয়ে ছোট্ট একটা সূরাতে আল্লাহ তাআলার বিশাল পরিচয় লুকানো আছে, যে সূরাটা প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে তিনবার পড়লে আল্লাহ তাআলা তার আমলনামায় একটা কোরআন খতমের সওয়াব দিয়ে দেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরার নাম কি? সূরা ইখলাস। অনেকে সূরা ইখলাস কিন্তু পারে না, কুলহু পারে, সূরা ইখলাস পারে না। অনেকে সূরা ফাতিহা পারে না, কিন্তু আলহামদু পারে। কোন দিন তার সূরা মুখস্থ হয়েছে জানেও না সে, কিন্তু নামটা জানে না। কোরআনে কারীমের মধ্যে এই দুটা সূরার শুধু নামটা, যে নামে নামকরণ করা হয়েছে ওই শব্দটা ওই সূরার মধ্যে নাই। সূরা ইখলাস, সূরাতুল ফাতিহা। তাছাড়া সূরা নাসে যান, মালিকিন নাস, ইলাহিন নাস, আছে না নাই? আছে। ফালাকে যান, কুল আউযু বিরাব্বিল ফালাক। সূরা কাউসারে যান, ইন্না আ'তাইনাকাল কাউসার। মাউনে যান, ওয়ায়ামনাউনাল মাউন। কুরাইশে যান, লিইলাফি কুরাইশ। এরপর সূরা লাহাবে যান, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এরপরে এরকম করে সকল সূরাতে সংশ্লিষ্ট সূরার নামকরণ যে করা হয়েছে তার মধ্যে ওই একটা শব্দ থেকে চয়ন করে সূরার নামকরণ করা হয়েছে। কিন্তু সূরা ইখলাস এবং সূরাতুল ফাতিহা এই দুটার নামকরণ করা হয়েছে আলাদাভাবে। এজন্য অনেকে বুঝতে একটু কষ্ট হয়। তো সম্মানিত ভাইয়েরা, আসলে কিন্তু সবার আগে আমাকে আগে চেনা দরকার যিনি আমার চিরদিনের বন্ধু, চিরস্থায়ী বন্ধু। আমরা যার সম্পর্ক গড়ি দুনিয়াতে, স্বামী স্ত্রী, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আসতে বলে ক্ষণস্থায়ী। ভাই বোন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ছেলে কি বলে, এরপরে হচ্ছে নতুন সম্পর্ক গড়ে ওঠে, যেরকম শ্বশুর চিরস্থায়ী না ক্ষণস্থায়ী, বাবার সন্তান চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। যত সম্পর্ক আছে সকল সম্পর্কগুলো ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হলো চিরস্থায়ী। আল্লাহ বলছেন, বান্দা চিরস্থায়ী সম্পর্কের দিকে আমার দিকে চলে আসো, আমার সঙ্গে সম্পর্ক করো, কারণ সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সকল সম্পর্ক সব কাট হয়ে যাবে, একমাত্র আল্লাহর সম্পর্ক টিকে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলুন আল্লাহু আকবার। যে বান্দা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায় সে বান্দার দায়িত্ব হলো আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে নেওয়া, সে যেন নেক আমলগুলো করে এবং আল্লাহর সঙ্গে শিরিক না করে যেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে। জোরে বলি সুবহানাল্লাহ। ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তাহলে আমাদের চ্যালেঞ্জ হলো আমরা দুনিয়াতে দুনিয়াতে খারাপ কাজ করব না ভালো কাজ করব। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সমাজে আজকে ভালো কাজের পরিমাণ বেশি না মন্দ কাজের পরিমাণ বেশি? মন্দ কাজের পরিমাণটা বেশি। ইসলামী সমাজের বৈশিষ্ট্য হলো সমাজে মন্দ কাজ করা খুব কঠিন হয়ে পড়বে, আর ভালো কাজ করাটা বান্দার জন্য খুব সহজ হয়ে যাবে। কিন্তু আজকের সমাজে ভালো কাজ করতে গেলে আসামি হতে হয়। ভালো কাজ করতে গেলে কি হতে হয়? আসামি হতে হয়। আপনি আজকেই অশ্লীল সিনেমার বিরুদ্ধে কথা বলেন, মামলা হয়ে যাবে। আপনি মদের দোকানের বিরুদ্ধে আপনি দাঁড়ান সামনে, আপনি মামলা খেয়ে বসে থাকবেন। আপনি জেনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলেন, বেপর্দার বিরুদ্ধে আপনি কথা বলেন, এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে আপনি দাঁড়াবেন, আপনাকে বলা হবে ধর্মান্ধ, আপনাকে বলা হবে রক্ষণশীল, আপনাকে বলা হবে মৌলবাদী, আপনাকে বলা বলা হবে উগ্রবাদী, আপনাকে বলা হবে জঙ্গি। এটাই তো আমরা দেখে আসতেছি, ঠিক কিনা?
বোরকা পরবেন, অপরাধী হয়ে যাবেন। গায়ে কোনো কাপড় চোপড় রাখবেন না, বলবেন বলবে যে উদার। কম কথা, কাপড় চোপড় খুলে যায়, উদার। যে অভিনেত্রী যত কাপড় খুলতে পারে তাকে বলে সাহসী অভিনেত্রী। কম কথা, সব কাপড় খুলে ফেলে, খুব সাহস। এই হচ্ছে আজকের সমাজের হাল চিত্র। সম্মানিত ভাইয়েরা, আমরা সেই সময় হাজির হয়েছি যে সময় গোটা পৃথিবীতে অপকর্মের পরিমাণটা কম না বেশি? বেশি। পূর্বের সকল সময়ের আমার মনে হয় রেকর্ড ভেঙে গেছে। এখন মানুষ এমন কোন অপকর্ম নাই যার সাথে আজকে মানুষ জড়িত না। এর চাইতে আর খারাপ কি হবে? আমরা আইয়ামে জাহেলিয়াতের ইতিহাসে পাইনি যে মরা মানুষ কবর থেকে লাশ তুলে জেনা করে। পাইছি আমরা? পাইনি। ফ্রিজে রেখে দিয়েছে মরা লাশ, ফ্রিজে রেখে দিয়েছে, সেখান থেকে বের করে ধর্ষণ করে, জেনা করে। তিন বছরের শিশুর সাথে ধর্ষণ করা হচ্ছে। এরকম কোন ঘৃণ্য ইতিহাস কিন্তু আমরা আইয়ামে জাহেলিয়াতের ইতিহাসে আমরা পাইনি। একটা মানুষকে মেরে ফেলা হয়, তাকে আবার উনপঞ্চাশ টুকরা করা হয়, এরকম লোমহর্ষক চিত্র আমরা কোন ইতিহাসে আমরা দেখতে পাইনি। আজকে মানুষ মানুষকে এত ভয় পায়, সিংহকে দেখে বাঘকে দেখে মানুষ ভয় পায়, কারণ সে হিংস্র প্রাণী। একটা সিংহ বাঘকে দেখে মানুষ যতটুকু যতটুকু না ভয় পায়, তার চাইতে মানুষ আজকে হায়নার চেয়েও জঘন্য হিংস্র মানুষকে দেখে মানুষ আজকে ভয় পায়। মানুষ এত আজকে মানে অধপতনের চূড়ান্ত লেভেলে গিয়ে পৌঁছে গেছে। আজকে নিজের পিতা নিজের মেয়ের সঙ্গে জেনা করছে। আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলছি? আমার দেশে এমন মামলা আছে না নাই? মেয়ে গিয়ে বাধ্য হচ্ছে বাবার বিরুদ্ধে মামলা করতে। আজকে বাবার কাছে মেয়ে নিরাপদ নয়, ভাইয়ের কাছে বোন নিরাপদ নয়, শিক্ষকের কাছে ছাত্রী নিরাপদ নয়, কোথাও শান্তি নাই। কেন জানেন? এর মূল কারণ হলো আজকে জাতি প্রকৃত শিক্ষা, আল্লাহর ভয়ের শিক্ষা থেকে বঞ্চিত।
প্রকৃত শিক্ষা যদি আজকে জাতিকে দেওয়া হতো, এমন চিত্র চিত্রায়িত আমার দেশে হতো না। এজন্য আমরা যে কালামকে নিয়ে আজকে এই আয়োজনে বসেছি, সেই কালামকে আমাদের জানা দরকার সবার আগে না সবার পরে? সবার আগে জানতে হবে। আমরা জানবো, শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। আপনি জেনে আশ্চর্য হবেন, গোটা পৃথিবীতে প্রতি বছরে বার্ষিক প্রায় মদ বিক্রির পরিমাণ হলো ষোলোশো বিলিয়ন ডলার। কত? ষোলোশো বিলিয়ন ডলার মদ বিক্রি। পতিতা বাণিজ্য হয় বছরে বৈশ্বিকভাবে প্রায় চারশো বিলিয়ন ডলার। জুয়ার কারবার হয় দুইশো বিলিয়ন ডলার। এরপরে এই যে কম্পিউটার গেমস, অবৈধ বিজনেস, যেরকম সোনা কারবারি, অস্ত্র, এগুলোর পিছনে চলে যায় প্রায় দুইশো বিলিয়ন ডলার। এই সব মিলে মাদক, জুয়া, পতিতা, এগুলোর পিছনে সব মিলে প্রায় বছরে বৈশ্বিক বাণিজ্য হয় বছরে প্রায় ছাব্বিশশো পঁচাশি বিলিয়ন ডলার। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এই যে অবৈধ এই মাদক, জেনা, জুয়া, অবৈধ অস্ত্র বিজনেস, এগুলো যারা করে, এরা কি কখনো চাবে একটা সমাজে, একটা দেশের ভিতরে ইসলাম আসুক? ওরা কি চাবে যে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক? ওরা কি চাবে ইসলামকে? ওরা চায় কখনো? আমি আপনি কি চাই? সবাই কি চান? তাহলে যারা চায় না তাদের কি করবেন? বলে কথা তো এই জায়গায়, কি কথা এই জায়গায় না? রাগ করতেছেন নাকি? আবার কেউ ভুল বুঝবেন না যে হুজুর উস্কানি দেওয়ার জন্য আসছে। আমাদের তো আবার দোষের শেষ নাই, উস্কানি দাতা। আমরা সম্প্রীতি বজায় রেখে চলবো যখন, তখন হুজুর উস্কানি দেওয়ার জন্য আসছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে এখান থেকে নিশ্চিত হওয়া গেল আমাদের দেশেই, আমাদের সমাজেই কিছু লোক আছে যারা মুসলিম পরিবারের সন্তান হওয়ার পরেও, নাম আব্দুল মালিক, আব্দুর রহমান, আব্দুর রহিম হওয়ার পরেও তারা সমাজে ইসলাম কায়েম হোক তারা চায় না। আছে না নাই? কারা চায় না? যারা মদের বোতল নিয়ে থাকে। কারা চায় না? যারা জুয়ার কারবার করে। জুয়ার কারবারি লোক তো খুলনা জেলায় নাই, মদের দোকান তো খুলনা জেলায় নাই। তাহলে এখন বলেন, আমরা কি মরা ফেরাউনের কথা শুনবো না তাজা ফেরাউনের কথা শুনবো?
ফেরাউন তো মরা মরেই গেছে, খতিবরা শুধু মরা ফেরাউনের ওয়াজ করে, তাজা ফেরাউন নিয়ে কেউ কথা বলে না। ফেরাউন ওর সবচেয়ে খারাপ দিক ছিল সে ছিল জালিম। এখন তো জালিম শাসক দুনিয়াতে একটাও নাই। আসতে কর, আছে না নাই?